হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আমাদের যে পুকুরের পাড় দিয়ে কীভাবে এই কলা গাছের চারাগুলো চাষ করেছি। তো দর্শক, আপনার চাইলে কিন্তু আপনাদের পুকুরের পাড় দিয়ে এই কলা গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই কলা গাছের চারাগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই কলা গাছের চারাগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইরা এই কলা গাছের চারাগুলো চাষ করে তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজে এই কলা গাছের চারাগুলো সংগ্রহ করে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে কলা গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই কলাগুলো কিন্তু আপনার সচরাচর কিন্তু বাজার থেকে কিনে এনে খান। তো দর্শক, আপনি নিজেরা যদি এই কলা গাছগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই কলাগুলো কিন্তু বাজার থেকে কিনে আনতে হবে না। তো দর্শক, আপনি নিজেরা এই কলা গাছগুলো চাষ করে সেই কলাগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনি নিজেরাও সেই কলাগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু এই কলা গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়েছে। তো দর্শক, এই কলা গাছগুলো যখন প্রথমে বড় হয়ে যাবে তখন কিন্তু সেই কলা গাছে কিন্তু প্রচুর পরিমাণে কলাগুলো ধরবে। তারপর সেই কলাগুলো সংগ্রহ করে সেগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করা হবে এবং পাশাপাশি এই কলাগুলো কিন্তু কলাগুলো কিন্তু নিজেরাও খাওয়া হবে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই কলা গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।